বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রচণ্ড গরম চলছে, গরমের কোনো লাগামহীন গরম চলছে। আর ছাদ বাগানে আমাদের গাছ, আমাদের প্রিয় জবা গাছকে বাঁচানো বা রক্ষা করাটাই এখন আমাদের কাছে প্রধান লক্ষ্য হিসাবে দাঁড়িয়েছে। তো এই ক্ষেত্রে আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করেছি, এর আগেও সেই নিয়ে আলোচনা করেছি। এবং সবচেয়ে বড় সমস্যা কি জানেন, এই গরমে এই গরমে গাছের খাবার দরকার লাগে, কিন্তু আমরা সেই অর্থে খাবার দিতে পারি না। কেন, খাবার যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গাছ আবার উল্টো বিপত্তির মধ্যে পড়ে যায়। এই টাইমে গাছে অনেক কীটের উৎপাত হয়, কিন্তু আমরা কোনো মানে কীটনাশক ব্যবহার করতে গেলে উল্টে উল্টো বিপত্তি হয়ে যায় এবং দেখা যায় যে কীটের ওপরেও কীটনাশক সেই অর্থে কাজ করে না। তো এই একটা অদ্ভুত সময়। তো এই অদ্ভুত সময়ে আমাদের অনেক কিছু পদক্ষেপ মেনে এবং অনেক কিছু ভাবনা চিন্তা করে আগামী দিনের কথা ভেবে আমাদের কিন্তু খাদ্য প্রয়োগ করতে হয়। তো সেক্ষেত্রে আমি আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতে পারছেন আজকে আমি একটা কি নিয়ে বলতে চলেছি, gypsum নিয়ে বলতে চলেছি। এই gypsum নিয়ে আমার দু তিনটে ভিডিও এর আগেও আছে, তো আজকেও আবার বলছি। তার কারণ হচ্ছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে তো খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান প্রাকৃতিক gypsum, যা দিলে আমরা বাস্তবিক অনেক উপকার পেতে পারি। এবং কি কি উপকার পেতে পারি সেটা নিয়েই আমি আজকে সামান্য কিছু বলবো। তো চলুন আগে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে গার্ডেন gypsum, এটা গো গ্রিনস এর প্রোডাক্ট। তো এইটা আমি পাঁচ কেজি কিনেছি। পাঁচ কেজি কিনতে আমার খরচা পড়েছে প্রায় পাঁচশো টাকা। যদিও ভারতের বিভিন্ন প্রান্তে কৃষকদের ক্ষেত্রে সরকার সাবসিডি দেয়, এটা প্রায় পঞ্চাশ কেজি কিনতে অন্য জায়গায় মোটামুটি একশো টাকার মধ্যে হয়ে যায়, কিন্তু আমাদের এখানে সেই অর্থে আমি এখনো খুঁজে পাইনি সাবসিডির মাল বা এরম জিনিস। তার পরিবর্তে বাজারে কিছু জিনিস চলে, সেটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। সেইটা হচ্ছে এই জিপসামেরই একটা অন্যরকম রাসায়নিক রাসায়নিক রূপ, সেখানে খালি জলের ভাগটা দুইয়ের বদলে হাফ থাকে। তো gypsum মূলত calcium সালফেট, এখানের উপাদানটা প্রধানত রয়েছে calcium এবং সালফার। এই calcium ও সালফার দুটোই হচ্ছে গাছের অন্যতম ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে অন্যতম, মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলোর পরেই যদি কারো স্থান থেকে থাকে সেগুলো হচ্ছে সালফার আর calcium. জিপসামে মোটামুটি calcium তেইশ পার্সেন্ট, সালফার আঠারো পার্সেন্টের মতন থাকে।
Gypsum আমরা কেন আমাদের গাছে ব্যবহার করব? তার প্রধান কারণ হচ্ছে gypsum হচ্ছে এমন একটি উপাদান যার মধ্যে calcium ও রয়েছে এবং সালফার রয়েছে। এর ফলে এ কি করে, একটি সুনিয়ন্ত্রিত পিএইচ লেভেল আপনার মাটিকে প্রদান করে। তার মানে হচ্ছে calcium যেখানে পিএইচ লেভেল বাড়িয়ে দিতে পারে, সালফার যেমন পিএইচ লেভেল কমিয়ে দিতে পারে, জিপসামে যেহেতু এই দুটোই রয়েছে তাই এর ফলে একটা পিএইচটা ব্যালেন্স থাকে এবং গাছের দুটো অন্যতম পুষ্টি মৌল সালফার ও calcium আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু এই গরমে আমরা কি করি, কোনো গরম সার ব্যবহার করি না, ঠান্ডা সার ব্যবহার করার জন্য বলি। তো gypsum এর মধ্যে কোনো যদি আপনি এমনি ডাইরেক্ট টবের মাটিতে আপনি দেন, সেক্ষেত্রে কিন্তু কোনো হিট জেনারেট হবে না, এটা নর্মালি একটা ঠান্ডার মতন থাকবে। এবং এই জিপসামের ব্যবহারের ফলে মাটির মধ্যে যেটা হবে সেটা হচ্ছে মাটির মধ্যে অক্সিজেনের মানে পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে। তার কারণ হচ্ছে gypsum মাটিকে ভুরভুরে করতে সাহায্য করে এবং যেটা করে calcium থাকার ফলে এ যেই মলিকিউলগুলোকে জমাট বাঁধতে সাহায্য করে এবং যে npk কে অ্যাভেলেবিলিটিটা বাড়িয়ে দেয় মাটি। এবং যাদের যারা খুব হার্ড মাটি ব্যবহার করেন, যেই মাটিতে জল ওপরে দাঁড়িয়ে থাকে, সেই মাটিকে কিন্তু জিপসামের ব্যবহারের ফলে মোটামুটি ওই একদম ঝুরঝুরে মাটি বা ভুরভুরে মাটি যেটা বলে সেরকম হয়ে যায়। তো calcium এবং সালফার এর আরেকটা কাজ রয়েছে, গাছের মধ্যে কিন্তু সালফারের প্রয়োগের ফলে গাছের মাটিতে কিন্তু যেই ফাঙ্গাসের আক্রমণ আমরা বৃষ্টির জলের সময় আমরা দেখতে পাই, সেই আক্রমণ কিন্তু এটা হবে না, মাটিতে ফাঙ্গাসের আক্রমণ থাকবে না। এবং আমরা এতদিন যে খোল পচা জল, অমুক পচা জল দিয়ে রেখেছি মাটিতে, যার ফলে বর্ষার আগমনের সঙ্গে সঙ্গে যে ক্ষতিকর ফাঙ্গাসগুলো আক্রমণ শুরু করবে, সেইটা কিন্তু এই জিপসামের ব্যবহারে প্রশমিত হবে। তো জিপসামের ব্যবহার আপনার মাটিতে আপনি করতে পারেন এবং জিপসামের ব্যবহারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, যদি আপনার মাটি খাবার নেওয়ার মতন ক্ষমতা না থাকে, মানে অ্যালকালাইন হয়ে গেছে, সেটাকে কিন্তু খাবার গ্রহণের সক্ষমতা এনে প্রদান করে দেয়। এবং তার তো আরেকটা কথা মনে রাখবেন, gypsum কিন্তু গাছের বাড় বৃদ্ধি ও উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে, শিকড়কে কিন্তু এরা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই আমি এই টাইমেই, যেহেতু এইটার মধ্যে কোনো হিট জেনারেট করব হবে না, তো এই টাইমেই আমি gypsum দিয়ে রাখবো আমার ছোট ছোট গাছে, যাদের একটু বর্ষার আগেই আমি আরেকটু বেশি বৃদ্ধি দেখতে চাইছি, সেই সব গাছে কিন্তু আমি দিয়ে রাখবো। এবং এদের কি হবে, আর এর ফলে হচ্ছে এরা আরও একটু শক্তিশালী হয়ে উঠবে। তো আপনারা চাইলে এই টাইমে আপনারা gypsum ব্যবহার করতে পারেন। Gypsum খুব বেশি ব্যবহার করার দরকার হয় না, বছরে দুবার একটি দশ ইঞ্চি টবে আপনি কুড়ি গ্রাম gypsum দিয়ে দেবেন, দিয়ে একটুখানি ছড়িয়ে দেবেন, এমনি ছড়িয়ে দিয়ে খালি একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এর ফলে কি হচ্ছে, মাটিকে একটা সুন্দর রূপ দেবে, মাটির মধ্যে যেই ফাঙ্গাসগুলো আছে সেই ফাঙ্গাসগুলোকে বাড়তে দেবে না, বার বৃদ্ধি বিকাশ এবং উৎপাদনে যেমন সাহায্য করবে এই সকল কাজের জন্য, এবং মাটির উর্বরতা শক্তি, মাটিকে যে খাদ্যগুলো ধরে রাখা এবং খাদ্যগুলোকে পৌঁছে দেওয়ার কাজটা কিন্তু gypsum খুব সুন্দরভাবে করে। আমরা সাধারণত কি করি, calcium এর জন্য দামি দামি calcium নাইট্রেট ফাইট্রেট কিনে কিনে দিই, অনেকেই দেয় কৃষিক্ষেত্রে, কিন্তু gypsum ব্যবহার করলে এগুলোর দরকার হবে না। তো বর্ষার আগে অবশ্যই গাছকে বিশেষ করে ফাঙ্গাসের হাত থেকে বাঁচার জন্য আপনাকে জিপসামের ব্যবহার আপনি করে রাখতে পারেন। এই তো gypsum নিয়ে ভিডিও আমার চ্যানেলে আরও আছে, দেখতে পারেন। আর এই প্রোডাক্টটা আমি অ্যামাজন থেকেই নিয়েছি, এটার দাম মোটামুটি পাঁচশো টাকা পড়েছে পাঁচ কেজি। তো এত কোয়ান্টিটি আমি কিনেছি যখন, তখন বুঝতে পারছেন আমি প্রত্যেকটা মাটিতেই ব্যবহার করব। আর আমি এর লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারাও ব্যবহার করতে পারেন। এটি একটু অত্যন্ত সুন্দর প্রোডাক্ট, তবে অন্য জায়গা থেকে ব্যবহার করার কেনার আগে আপনি দেখে নেবেন যে সেই জিপসামের মধ্যে টা gypsum না প্লাস্টার অফ প্যারিস। আরেকটা ব্যাপার হচ্ছে যে বন্ধুরা, জিপসামের ব্যবহারের ফলে আম মানে অ্যাসিডিক মাটিতে যে অ্যালুমিনিয়ামের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়, সেই অ্যালুমিনিয়ামের বিষটাকে কিন্তু gypsum রোধ করে এবং কাটিয়ে দেয় এবং মাটিকে পরিশুদ্ধ করে। তো আপনারা সময় সুযোগ মতন এই gypsum ব্যবহার করতে পারেন যে কোনো জায়গা থেকে কিনে। তবে মনে রাখবেন যে জিপসামটা কেনার চেষ্টা করবেন, প্লাস্টার অফ প্যারিস কিনবেন না। প্লাস্টার অফ প্যারিস আর জিপসামের মধ্যে মূলত কোনো তফাৎ নেই, খালি একটি জলের অণুর তফাৎ আছে। তো সেক্ষেত্রে অনেক সময় অনেকে প্লাস্টার অফ প্যারিস বিক্রি করে দেয় জিপসামের বদলে। তো প্ল্যান gypsum এইটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।